জীবনটা কি অদ্ভুত, তাই না? বৃষ্টি থেমে গেলে অতি প্রয়োজনীয় ছাতাটাও একসময় আপনার কাছে বোঝা মনে হবে। কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনার ঝুড়িতে পাওয়া যায়। আর বাসি হয়ে গেলে উপহার হিসেবে দেয়া ফুলটা পরদিন ডাস্টবিনেই পাওয়া যায়। আপনি আপনার প্রিয়জনের কাছে কতটা প্রিয়জন, এটা নির্ভর করে আপনি কতটা তার কাছে প্রয়োজন। কি অদ্ভুত না? কিন্তু এটাই পৃথিবীর নিষ্ঠুরতম সত্য। আসসালামু আলাইকুম, Munni's Vlogs 2020 চ্যানেলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। এসএসসি পরীক্ষা দেওয়ার আগে মেয়ে তার মামার কাছ থেকে এসএসসি গিফট পেয়ে গেল, সেটা খুলে দেখছিল। এটা পেয়ে তো সে অনেক খুশি। গিফটটা সে পেয়েছিল অনেক আগেই, সময় স্বল্পতার কারণে আমি দেখাতে পারি নাই, তো এখনই খুলে দেখছিল আর আমিও সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা তো জানেন আমার ভাই নেই, এটা হলো আমার ফুফাতো ভাই, আমার আপন ভাইয়ের চেয়েও বেশি করে। তো আমরা তিন বোনও আমার ফুফাতো ভাইকে কখনোই ফুফাতো ভাই হিসেবে দেখি না, মনে হয় যে আমাদের মায়ের পেটেরই ভাই, আমার ফুফুও তাই। তো যাই হোক, ভাই মেয়েকে গিফট দিয়েছে, এটা নিয়ে তো সে অনেক খুশি। মামার কাছ থেকে সে এসএসসির আগে গিফট পেয়ে গিয়েছে। তো দিনটা ছিল শুক্রবার, সবাই বিরিয়ানি খাবে বলছিল, তো আমি বিরিয়ানি রান্না করেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমি বাইরে যাচ্ছি, এটা হলো শনিবার দিন। কাছে আমার জ্যাঠাতো ভাই থাকে, জ্যাঠাতো ভাই বলতে আমার খালাতো বোনের জ্যাঠাতো ভাই, সম্পর্কে একটু দূরে হলেও কিন্তু আমরা এতটা কাছে যে কি আর বলবো। তো ভাইয়ার বাসায় সবসময় ভাইয়া দাওয়াত দেয়, রানীর দিঘির পাড়ে ভাইয়া থাকে। তো সবসময় ভাইয়ার ভাবি দাওয়াত দেয়, কিন্তু যেতে পারি না। তো আজকে হলো চিটাগং থাকে জ্যাঠাতো বোন, তো রোজি আপু এসেছে। রোজি আপু এসেই আমার তলব করেছে, সাথে শুক্রবার রাত্রে আমার খালাতো বোন এসেছিল, তো ওর কাছ থেকে রোজি আপু নাম্বার নিয়ে আমাকে ফোন করে যে আমরা তো 4টায় চলে যাব, এসে একটু দেখা কর। তো আমিও নীলাকে নিয়ে চলে গিয়েছি আপুর সাথে দেখা করতে। অনেক বছর পরে দেখা আপুর সাথে, কী যে ভালো লাগছিল। তো সবাই মিলে অনু খেলছিল, অনেক মজা করছে। তো সবাই মজা করতে করতে অনেকটা বেলা হয়ে গিয়েছে। তো বাচ্চারা বলছিল যাবে না আজকে, চলে যাওয়ার কথা। পরদিন রোববারে আমার খালাতো বোনেরও স্কুল খোলা, সে একজন স্কুল টিচার। তো বাচ্চারা যাবে না যখন ফাইনাল হলো রাত্রে থাকবে। তো আমিও কি করলাম, সাথে সাথে আপুকে বললাম আসো রাত্রে আমার বাসায় খাও। তো কেউই ভাত খাবে না, তো আমি বললাম যে যাই হোক নাস্তা হলো খেয়ে আসো। তো আমি বলার পরপরই চলে এসেছি বাসায়, কারণ আপুদের জন্য তো একটু কিছু রেডি করতে হবে। তো যাই হোক সবাই এসেছে, খুব ভালো লেগেছে, কিছুক্ষণ মজা করেছি, অনেক হৈ হৈ করেছি। তো আমার একটা স্বভাব কি, কেউ আসলে আমি খাবার দাবার বা কী করছি সেটা আর ভিডিও করতে পারি না, আমার লজ্জাও লাগে আর তাছাড়া মনেও থাকে না, কারণ সবার সাথে মেতে থাকি আর কে কী মনে করে যে আমাদেরকে খাওয়াচ্ছে বা দিচ্ছে, আপ্যায়ন করছে, সেটা ভিডিও করতেছে। তো যাই হোক সবাই চলে গিয়েছে। এটা হলো রাত্রে 12টার দিকের ফুটেজ। তো সব কিছু এইভাবেই পড়ে আছে। আর ভাইয়া বলতে আরিফ ভাইয়া রোজিয়াপুরা আসার সময় এই যে মিষ্টি এনেছিল, দুধমালাই, এত মজা। তো এখন আর এগুলা কিছুই পরিষ্কার করব না, পরদিন সকালে করব, রেখে দিয়েছি এভাবে। তা আসলে সম্পর্কগুলো এমন যে দূরে থেকেও আসলে মনটা এত কাছে থেকে যায়, যত বছরই হোক না কেন মনের ভিতরে কিন্তু সে আগের ভালোবাসাটা থেকে যায়। তো যাই হোক রোজিয়াপুরা চলে গিয়েছে যার যার গন্তব্যস্থলে। আর এখানে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, আমি এখানে ছাই বানিয়ে নিচ্ছি। মাঝে মাঝে আমি ছাই দিয়ে দাঁতটা মেজে নেই, এতে করে দাঁত অনেক বেশি উজ্জ্বল হয়। তো ছাই বানানোর জন্য এখানে আমি লবণ আর একটু গোলমরিচ দিয়ে দিয়েছি। তো এই ছাইটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার কাছে এই মুহূর্তে নিম পাতা ছিল না, না হয় আমি নিম পাতাও দিয়ে থাকি। আসলে ঘরে তৈরি সব কিছুই কিন্তু অনেক বেশি পিওর হয়। তো আমি এখানে গোলমরিচ আর লবণ এই মুহূর্তে যেহেতু আমার কাছে নিম পাতা ছিল না, গোলমরিচ গুঁড়ো করে আর লবণ দিয়ে বানিয়ে নিয়েছি। এখন বোতলে ভরে নিলেই হয়ে যাবে। অনেক দিনই ভিডিও শেয়ার করা হয়নি দেশের পরিস্থিতির কারণে, তাই ভাবলাম ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।